সুউচ্চ হিমালয় পর্বতমালার উত্তরে অবস্থিত রহস্যময় এক দেশ তিব্বত। বরফের চাদরে মোড়া দুর্গম ভূপ্রকৃতির এই দেশটি পৃথিবীর সবচেয়ে উঁচু জনপদ। একাধিক কারণে রহস্যময় এই জনপদটি পৃথিবীব্যাপী বিখ্যাত। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি থেকে শুরু করে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, গভীরতম গিরিখাত, পৃথিবীর দীর্ঘতম রানওয়ে এবং সর্বোচ্চ রেললাইনটির অবস্থানও এই তিব্বতেই। এমনকি ব্রহ্মপুত্র, সিন্ধু ও শতদ্রুর মতো একাধিক গুরুত্বপূর্ণ নদ নদীর উৎপত্তিও এই তিব্বত মালভূমিতেই। বর্তমানে তিব্বত চীনের অধীনে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও অতীতে তিব্বতের আধিপত্য ছিল পুরো পূর্ব এশিয়া জুড়ে। সুপ্রিয় দর্শক, রহস্যরাজ্য তিব্বতের অজানা ও বিস্ময়কর সব তথ্য নিয়ে সাজানো হয়েছে কালচক্রের আজকের পর্বটি। তাই পুরো ভিডিও জুড়ে কালচক্রের সাথেই থাকুন। আর কালচক্র চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নিন। পৃথিবীতে নিষিদ্ধ দেশ কোনটি? সাধারণ জ্ঞানের বইয়ের খুবই সাধারণ একটি প্রশ্ন। আর এই সাধারণ জ্ঞানের বইয়ের কল্যাণে তিব্বতকে নিষিদ্ধ দেশ আর তিব্বতের রাজধানী লাসাকে নিষিদ্ধ নগরী হিসেবে জানেন না এমন মানুষ খুব কমই আছে। কিন্তু কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ আর লাসাকে নিষিদ্ধ নগরী বলা হয় তা জানার কৌতূহল হয়তো অনেকের মধ্যেই রয়ে গেছে। তাই চলুন জেনে আসি তিব্বত এবং লাসার সাথে নিষিদ্ধ শব্দটি কেন জড়িয়ে রয়েছে। হিমালয় পর্বতমালার উত্তরে অবস্থিত দুর্গম প্রকৃতি, পাথুরে ভূমি আর মালভূমির উপর দাঁড়িয়ে থাকা দেশ তিব্বত। তিব্বত গণচীনের অধীনে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও অধিকাংশ তিব্বতীয় অঞ্চলটিকে চীনের অংশ হিসেবে মানতে নারাজ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চলটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার অন্যতম কারণ এর দুর্গম ভূপ্রকৃতি। তিব্বতের রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে রয়েছে গোবি মরুভূমি। দারুণ দুর্গম ও বৈরী এই মরুভূমিটি পর্যটকদের বরাবরই তিব্বত ভ্রমণে নিরুৎসাহিত করেছে। সেই সাথে অত্যধিক উচ্চতায় অবস্থিত হওয়ায় এবং বছরের প্রায় আট মাস বরফাচ্ছাদিত থাকায় এ অঞ্চলে জীবনধারণও বেশ কঠিন। এছাড়াও তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার আরেকটি অন্যতম কারণ তিব্বতীয়দের ধর্ম। তিব্বতীয় রক্ষণশীল বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিধিনিষেধ এবং কঠোরতাও তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয়ে ওঠার অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছে। তিব্বতের রাজধানী লাসা বৌদ্ধ ধর্মের অনুসারী তিব্বতীয়দের প্রধান ধর্মীয় গুরু দালাই লামার বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে বহুকাল থেকে। তিব্বতীয়দের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, যে কারণে ধর্মীয় অনুভূতি এবং নিরাপত্তাজনিত কারণে দীর্ঘদিন লাসা শহরে বহির্বিশ্বের মানুষের প্রবেশাধিকারই ছিল না। আর এ কারণেই লাসা নগরী বহির্বিশ্বের মানুষের কাছে নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত হয়ে ওঠে। অবশ্য উনিশশো আশি সালের পর তিব্বত ভ্রমণের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর থেকেই ধীরে ধীরে পর্যটকদের কাছে উন্মুক্ত হতে থাকে শত শত বছর ধরে রহস্যের চাদরে মোড়া লাসা শহরটি। তবে এখনও তিব্বত ভ্রমণে কিছুটা বিধিনিষেধ রয়ে গেছে।
তিব্বত মালভূমির গড় উচ্চতা সাড়ে চার হাজার মিটার। তবে মালভূমিটির কিছু অংশের উচ্চতা আবার পাঁচ হাজার মিটার বা পাঁচ কিলোমিটারেরও বেশি। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হওয়ায় এটি পৃথিবীর ছাদ হিসেবেও খ্যাত। তবে এ অঞ্চলটির উচ্চতা সবসময় এত উঁচুতে ছিল না। সেনোজোয়িক যুগে অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষ হয়, আর এই সংঘর্ষের ফলেই পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়ের জন্ম হয়েছিল। মাউন্ট এভারেস্ট সহ পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতশৃঙ্গের অবস্থান এই হিমালয় পর্বতমালাতেই। সব মিলিয়ে তিব্বত মালভূমির আয়তন প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার। তবে রাজনৈতিকভাবে পরিচিত তিব্বতের আয়তন বারো লাখ বর্গ কিলোমিটারের কিছু বেশি। তিব্বতের রাজধানী শহরের নাম লাসা। সমুদ্রপৃষ্ঠ থেকে শহরটির উচ্চতা সাড়ে তিন কিলোমিটারের বেশি হওয়ায় লাসাই পৃথিবীর সবচেয়ে উঁচু রাজধানী শহরের অনন্য মর্যাদার অধিকারী। সোনার চূড়া দেয়া বিখ্যাত পোতালা প্রাসাদটির অবস্থানও এই লাসা শহরেই। বিস্ময়কর স্থাপত্যে, ইতিহাস, ঐতিহ্যে আর নান্দনিকতায় অনন্য এক রহস্যময় প্রাসাদ এই পোতালা প্যালেস। জগৎবিখ্যাত এই প্রাসাদে বসেই রাজত্ব করেছেন পঞ্চম থেকে শুরু করে চতুর্দশ দালাই লামারা। এই প্যালেসে জড়িয়ে রয়েছে তিব্বতের উত্থান পতনের অনেক ইতিহাস। উনিশশো চার সালে আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকা প্রথম এই প্রাসাদের ছবি প্রকাশ করে, আর এর মাধ্যমেই রহস্যময় এই প্রাসাদ সম্পর্কে বিশ্ববাসী প্রথম জানতে পারে। তিব্বত মালভূমি ও সেখানকার অধিবাসীরা এ অঞ্চলের উচ্চতার কারণে বেশ কিছু রেকর্ডের অধিকারী। জেনে থাকবেন হয়তো, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা যত বাড়তে থাকে বায়ুমণ্ডলের চাপও তত কমতে থাকে, আর এ কারণে অধিক উচ্চতা সম্পন্ন অঞ্চলের বিমানবন্দর থেকে বিমানগুলোর উড্ডয়নের জন্য অপেক্ষাকৃত লম্বা রানওয়ে প্রয়োজন হয়, যে কারণে বিশ্বের দীর্ঘতম রানওয়েটির অবস্থানও এই তিব্বতে, যার দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার বা আঠারো হাজার ফুটেরও বেশি। বিশ্বের দীর্ঘতম রানওয়ের মতো বিশ্বের সর্বোচ্চ রেলপথটির অবস্থানও এই তিব্বতেই। চীনের মূল ভূখণ্ডের সাথে তিব্বতকে সংযুক্ত করা এই রেললাইনটি অতিক্রম করার সময় রেলগাড়িগুলোকে সর্বোচ্চ পাঁচ হাজার মিটার বা পাঁচ কিলোমিটার উঁচুতে উঠতে হয়। এ সময় রেলগাড়ির প্রতিটি যাত্রীর জন্য আলাদা অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করা হয়। সেই সাথে প্রতিটি বগির জন্য একজন করে চিকিৎসক থাকাও বাধ্যতামূলক করা হয়েছে। তিব্বতের অধিবাসীদের মধ্যে যারা চার হাজার দুইশো মিটারের বেশি উচ্চতায় স্থায়ীভাবে বসবাস করেন, তাদের শরীরে রক্তপ্রবাহের পরিমাণ, ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যকারিতা সমুদ্রপৃষ্ঠ বরাবর উচ্চতায় বসবাসকারী মানুষের তুলনায় প্রায় দ্বিগুণ। কারণ এই উচ্চতায় বাতাস তুলনামূলক কম হওয়ায় অক্সিজেনের পরিমাণও কম থাকে। তবে দীর্ঘকাল এ অঞ্চলের মানুষ এই প্রতিকূল পরিবেশে বসবাস করার কারণে তাদের শরীরে জিনগত কিছু পরিবর্তনের মাধ্যমে এই অক্সিজেন স্বল্পতার সাথে মানিয়ে নিয়েছে। এর কারণে তাদের শরীরে অধিক পরিমাণে লোহিত কণিকা তৈরি হয়, যা শরীরে অক্সিজেন সরবরাহে সাহায্য করে।
তিব্বতের ইতিহাস মূলত তিব্বতীয় বৌদ্ধ ধর্মের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিব্বতীয় শাসকদের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্মের সূচনা হয় তিব্বতে, আর এর মাধ্যমেই বৌদ্ধ ধর্মভিত্তিক সংস্কৃতি গড়ে উঠতে শুরু করে তিব্বতে। আনুমানিক ছয়শো খ্রিস্টাব্দে ইয়ারলুং উপত্যকায় গ্নামরি স্রং বৎসন নামের এক গোষ্ঠী অধিপতি তিব্বত মালভূমির বিভিন্ন গোষ্ঠীকে যুদ্ধে পরাজিত করে একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা তিব্বত সাম্রাজ্য নামে পরিচিত। আর তিনিই ছিলেন তিব্বত সাম্রাজ্যের প্রথম সম্রাট। পরবর্তীতে তার মৃত্যুর পর ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে তার পুত্র সংতসেন গাম্পো তিব্বতকে আরও শক্তিশালী সাম্রাজ্য হিসেবে গড়ে তোলেন। মূলত তার রাজত্বকালেই তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রবেশ করে। এ সময় দক্ষিণ ও পূর্ব এশিয়ার একটি বিশাল এলাকা জুড়ে তিব্বত সাম্রাজ্য বিস্তৃত ছিল, যা বর্তমান তিব্বত, পাকিস্তানের পূর্বাংশ, ভুটান ও নেপাল জুড়ে বিস্তৃত ছিল। এ সময় সাম্রাজ্যটির আয়তন ছিল চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। অর্থাৎ বর্তমান রাজনৈতিক মানচিত্র অনুযায়ী ওই সময়ের তিব্বত সাম্রাজ্যটি বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র ছিল। সাম্রাজ্যটি সপ্তম থেকে নবম শতকের মাঝামাঝি পর্যন্ত টিকে ছিল। আটশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিব্বত সাম্রাজ্যের সর্বশেষ সম্রাট গ্লাংদারমার মৃত্যুর পর সাম্রাজ্যটি দুর্বল হয়ে পড়ে এবং ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যায়। এরপর অঞ্চলটি বিভিন্ন সময়ে বিভিন্ন শক্তির দ্বারা শাসিত হয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় বারোশো একান্ন সালে মঙ্গোলীয়রা তিব্বতকে তাদের রাজ্যের অন্তর্ভুক্ত করে নেয়। পরবর্তীতে বারোশো ষাট সালে গ্রোমেগান সোস নামের এক ধর্মগুরু তিব্বতীয় বৌদ্ধ সমাজের ধর্ম ও রাষ্ট্রকে একসূত্রে গাঁথেন। এরপর চতুর্দশ শতকে তিব্বতের রাজনৈতিক ক্ষমতা তিব্বতের ধর্মীয় গুরু দালাই লামাদের নিয়ন্ত্রণে চলে যায়। তিব্বতের প্রথম দালাই লামা হিসেবে বিবেচিত হন দেগদুন গ্রুপ। মূলত তার হাত ধরেই তিব্বতে দালাই লামাদের যুগের সূচনা হয়। সেই থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত তিব্বত এই দালাই লামাদের দ্বারাই শাসিত হয়ে আসছে। দালাই লামা সম্পর্কে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। উনিশশো পঞ্চাশের দশকে চীনা কমিউনিস্ট পার্টির সফল সশস্ত্র বিপ্লবের পর কমিউনিস্ট পার্টির নেতারা তিব্বতের ক্ষমতায় থাকা তৎকালীন চতুর্দশ দালাই লামার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছিলেন। সতেরো দফা বিশিষ্ট সেই চুক্তি অনুযায়ী তিব্বতের রাজনৈতিক নিয়ন্ত্রণ চীনের হাতে থাকলেও দালাই লামাই স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রশাসনিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। কিন্তু তিব্বতের অধিবাসীরা সেই চুক্তিতে সন্তুষ্ট হতে না পেরে উনিশশো উনষাট সালে চীনের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে, যার ধারাবাহিকতায় চতুর্দশ দালাই লামা চীন সরকারের তোপের মুখে ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালায় স্বেচ্ছায় নির্বাসনে চলে যান। সেখানে তিনি স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার নামে একটি সরকার গঠন করেন। এরপর দালাই লামার এই নির্বাসনকে পুঁজি করে পুরো তিব্বত জুড়ে আগ্রাসী সংস্কার কর্মকাণ্ড চালায় চীনা কমিউনিস্ট সরকার। এ সময় চীনা বাহিনী শান্তিপ্রিয় তিব্বতীদের উপর ব্যাপক অত্যাচার ও নিপীড়ন চালায় এবং প্রায় ছয় হাজার উপাসনালয় ধ্বংস করে দেয়। চীনা বাহিনীর ভয়ঙ্কর এই আগ্রাসনে প্রায় দুই থেকে দশ লাখ তিব্বতীয় প্রাণ হারায়। পরবর্তীতে এই তিব্বত সংকট, ভারতে দালাই লামার আশ্রয় এবং সীমান্ত বিরোধ সহ বেশ কিছু ইস্যুতে উনিশশো বাষট্টি সালে চীন ও ভারত সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়ে।
বারো লাখ তেইশ হাজার ছয়শো বর্গ কিলোমিটার আয়তনের তিব্বতের মোট জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লক্ষ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিনজন মানুষ বাস করে। তিব্বতীয় সংস্কৃতিতে বিয়ে এবং অন্ত্যেষ্টিক্রিয়ার বিষয়গুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে সাধারণত এক নারী ও এক পুরুষের মধ্যে বিয়ে হয় না, বরং মহাভারতে যেমন পঞ্চপাণ্ডব এক দ্রৌপদীকে বিয়ে করেছিল, তেমনই ধারা অনুসরণ করে এখানেও এক নারী পরিবারের সকল ভাইকে একসাথে বিয়ে করেন। সমাজবিজ্ঞানীরা মনে করেন এ অঞ্চলের অধিকাংশ মানুষ দরিদ্রসীমার নিচে বাস করায় এখানে প্রথাটি প্রচলিত হয়েছে। তিব্বতীদের মৃত ব্যক্তির অন্ত্যেষ্টিক্রিয়ার ধরনটিও অদ্ভুত। এখানে মরদেহ পুড়িয়ে ফেলা বা মাটিতে পুঁতে ফেলার পরিবর্তে মরদেহ কেটে টুকরো টুকরো করে কোনো এক পাহাড়ের চূড়ায় রেখে আসা হয়। তাদের বিশ্বাস, পাহাড়ে থাকা শকুনের পাল মরদেহের সৎকার ও তার আত্মাকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করে। তিব্বতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখন পর্যন্ত সাত হাজারের বেশি মানুষ প্রায় তেরো হাজার বার সফলভাবে আরোহণ করেছেন। কিন্তু এর তুলনায় দুই কিলোমিটার কম উচ্চতা সম্পন্ন পর্বত মাউন্ট কৈলাস এখনও মানুষের অজেয় রয়ে গেছে। এ যাবৎকালে যারাই এই পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সাথেই ঘটেছে অতিপ্রাকৃত সব ঘটনা। এগারো শতকে বৌদ্ধ ঋষি মহাযোগী মিলারেপা কৈলাসে উঠতে ব্যর্থ হয়ে ফিরে এসে আর কাউকে এই দুঃসাহস দেখাতে নিষেধ করে দেন। এই কৈলাস পর্বত একাধারে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং তিব্বতের প্রাচীন বোন ধর্মের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত। হিন্দু ধর্মের পুরাণে কৈলাসকে শিবের লীলাধাম বলা হয়েছে। এই কৈলাস পর্বতের কাছেই রয়েছে মানস সরোবর ও রাক্ষসতাল হ্রদ। তবে মজার ব্যাপার হলো, হ্রদ দুটি পাশাপাশি অবস্থিত হলেও মানস সরোবর মিষ্টি জলের হ্রদ এবং রাক্ষসতাল হল নোনা জলের হ্রদ। আর মানস সরোবর পৃথিবীর সবচেয়ে উঁচু মিঠা পানির হ্রদ। মানস সরোবর থেকেই সিন্ধু, শতদ্রু ও ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি এবং সর্বোচ্চ পর্বতশৃঙ্গের মতো পৃথিবীর গভীরতম গিরিখাত দেখতে হলেও আপনাকে তিব্বতেই যেতে হবে। ইয়ারলুং সাংপো নদী থেকে উৎপন্ন ইয়ারলুং সাংপো গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর গভীরতম গিরিখাত, যার দৈর্ঘ্য পাঁচশো পাঁচ কিলোমিটার এবং গড় গভীরতা দুই হাজার দুইশো আটষট্টি মিটার। তবে স্থানভেদে এর গভীরতা পাঁচশো পঞ্চাশ থেকে সাত হাজার সাতশো বিরাশি মিটার পর্যন্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে তিব্বতের উচ্চতা বেশি হওয়ায় এখানে বৈচিত্র্যময় জীববৈচিত্র্য দেখা যায়। এ অঞ্চলে কয়েক হাজার প্রজাতির উদ্ভিদ দেখা যায়। তিব্বতের স্থানীয় প্রাণীকুলের মধ্যে তিব্বতীয় মাস্টিফ প্রজাতির কুকুর বিশেষভাবে উল্লেখযোগ্য। ছেষট্টি সেন্টিমিটার উচ্চতার বিশালাকৃতির সিংহ সদৃশ এই কুকুরগুলো বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়। এছাড়াও রয়েছে ইয়াক, একাধিক প্রজাতির হরিণ, তুষারচিতা, গাধা, লিংস, বাদামি ভালুক, সোনালি বানর, হনুমান এবং বাঘ। এই তিব্বত মালভূমি পাড়ি দিয়েই প্রতি বছর শীতে লাখ লাখ অতিথি পাখি সাইবেরিয়া থেকে ভারতবর্ষে আসে।
জেনে থাকবেন হয়তো, তিব্বতকে এশিয়ার জলাধার বলা হয়, কারণ এখানে অবস্থিত গ্লেসিয়ার এবং বরফ গলা হ্রদগুলো থেকে এশিয়ার একাধিক গুরুত্বপূর্ণ নদ নদীর উৎপত্তি হয়েছে। জনসংখ্যার হিসেব অনুযায়ী প্রায় একশো আশি কোটি মানুষ জীবন ধারণের জন্য তিব্বতে সৃষ্ট নদ নদীগুলোর উপর নির্ভরশীল, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক চতুর্থাংশ। এখানে উৎপন্ন প্রধান নদ নদীগুলো হল সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতী, সালোইন ও মেকং। এই নদ নদীগুলোর উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল দেশগুলোর মধ্যে পৃথিবীর প্রথম ও দ্বিতীয় জনবহুল দেশ চীন ও ভারত ছাড়াও রয়েছে Nepal, Bhutan, Bangladesh, Pakistan, Myanmar, Vietnam, Cambodia, Laos এবং থাইল্যান্ড। উচ্চতার কারণে তিব্বত মালভূমির আবহাওয়া বেশ শুষ্ক ও শীতল। এখানে বাতাসের আর্দ্রতা ও বৃষ্টিপাত খুবই কম। এখানকার গড় তাপমাত্রা মাত্র পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তবে শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র চারশো ষাট মিলিমিটার বা আঠারো ইঞ্চি, যা দক্ষিণ থেকে উত্তর দিকে আরও কমতে থাকে। দালাই লামা হল একাধারে তিব্বতীয়দের প্রধান ধর্মগুরু এবং অনির্বাচিত রাজনৈতিক নেতা। তিব্বতীরা দালাই লামাকে বুদ্ধের অবতার মনে করেন, তাই দালাই লামার প্রতি তাদের রয়েছে শর্তহীন ভক্তি ও আনুগত্য। এই ভক্তি আর আনুগত্যের অংশ হিসেবে অতীতে একসময় দালাই লামার শুকনো বিষ্ঠা থেকে অসুস্থ তিব্বতীদের জন্য ঔষধও তৈরি করা হতো। তিব্বতীরা সবসময় দালাই লামার ছবি সাথে রাখেন, এমনকি কোনো পর্যটক সাথে দালাই লামার ছবি রাখলে তিব্বতীদের কাছ থেকে অধিক সমাদরও পেয়ে থাকেন। দালাই লামা শব্দটি মূলত মঙ্গোলীয় শব্দ দালাই বা মহান এবং তিব্বতীয় শব্দ লামা বা শিক্ষক, এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত। তিব্বতীদের দালাই লামা নির্বাচনের পদ্ধতিটি বেশ বিচিত্র এবং রহস্যময়। দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামার খোঁজে বের হন লামারা। এক্ষেত্রে তারা বিশ্বাস করেন পূর্ববর্তী দালাই লামার মৃত্যুর পর ফের পুনর্জন্ম লাভ করেন এবং মৃত্যুর আগে বা পরে কিছু চিহ্ন বা স্বপ্ন রেখে যান যা তার পুনর্জন্মের স্থান নির্দেশ করে। দালাই লামার মৃত্যুর পর লামারা লাসা শহরের পূর্বে লামোলাসো নামক পবিত্র হ্রদের পাশে ধ্যানে বসেন। সেই ধ্যানেই পূর্ববর্তী দালাই লামা দিব্যদৃষ্টিযোগে নতুন দালাই লামার ছবি এঁকে দেন। আর ছবির সেই হুবহু শিশুটিকে খুঁজে বের করার জন্য উচ্চপদস্থ লামারা একটি অনুসন্ধান দল গঠন করেন। অনুসন্ধান দলটি ছোট ছোট ভাগে ভাগ হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে অনুসন্ধান চালান, আর এভাবেই খুঁজে বের করা হয় নতুন দালাই লামাকে। আর এই নতুন দালাই লামাকে খুঁজে পেতে অনেক সময় কয়েক বছর পর্যন্ত সময় লেগে যায়। তিব্বতের বর্তমান চতুর্দশ দালাই লামার নাম তেনজিন গিয়াৎসো। উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণকারী তেনজিন মাত্র পাঁচ বছর বয়সে দালাই লামা হিসেবে নিযুক্ত হন। দুই হাজার তেরো সালে তিনি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে যৌথভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা নির্বাচিত হয়েছিলেন। উনিশশো উনষাট সালের পর থেকে তেনজিন তিব্বতের বদলে ভারতের হিমাচল প্রদেশে স্বেচ্ছা নির্বাসনে রয়েছেন।
সুপ্রিয় দর্শক, কালচক্র চ্যানেলে নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কি কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানান। দেখা হচ্ছে আপনার পছন্দের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।